ওকে ভালো করে স্নান করে, ভালো করে স্নান করাবি, ভালো করে রাখবি, তোরা স্নান টান করে খেয়ে নিবি, থাকবি এসিতে। আমি আসছি।
ঠিক আছে,
বাইরে রোদ দেখেছো? রোদ
প্রচন্ড রোদ। ভোটার কার্ড নিয়েছো মা? তুমি নিয়েছো?
মেন তো হচ্ছে ওটাই, ওটা না নিয়ে গেলে তো ভোট দিতে দেবে না।
আমরা এখন আছি মালদা ডিস্ট্রিক্ট, মানে চাঁচলে, বাট আমাদের হচ্ছে গিয়ে যেটা অরিজিনাল বাড়ি সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। তোমরা অনেকদিন ধরেই বলছো এই গরমে আমি ইনায়াকে কি প্রোডাক্ট ইউজ করাই, কেমন করে কি করছি। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে জাস্ট এই যে হাতে পায়ে আমি একটুখানি লাগ অ্যাপ্লাই করে দিচ্ছি।
চলে যাবে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে।
এটা যে রুম ডিফিউজার, এই যে দেখো এর মধ্যে এসেন্সটা আছে। ও আমি না থাকলে ভালো তো। আর কি দাঁড়ায় দাঁড়াচ্ছিস, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে আমি চলে যাচ্ছি। দেখ
ম্যাজিক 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 দেখাবে না।
আর হবে না, আর হবে না।
দাঁড়া মামা,
এইখানে থাকে কথা। বাবা, আর এখন দাঁড়াবে না, রাগ হয়ে গেল মনে হচ্ছে, আর দাঁড়াবে না, সোজা ভর দিচ্ছে না, গরম করছে।
মামা গুড মর্নিং করে দাও,
বাবা,
মামা গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিং, প্লে টাইম, বলো প্লে টাইম। নানুর সাথে থাকলে ওর খুব মজা। Good morning everyone and welcome back to our new vlog. এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা কত দুষ্টুমি করে। তোমরা বলো ইনু খুব ভালো, দেখো ইনু কত দুষ্টুমি করে। আমি না থাকলে সবার সাথে খুব ভালো খেলে, আর আমাকে সামনে দেখতে পেলে ওর আর কিচ্ছু ভালো লাগে না।
কিন্তু বাচ্চাটা কিন্তু আজকে প্রথম দাঁড় দাঁড় করলো একা একা, তাই তো?
হ্যাঁ, একা একা দাঁড়িয়েছিল যে নানুর সাথে খেলছে আমার।
হ্যাঁ, তবে মায়ের যে কটা চুল আছে তুই এবার ছিঁড়ে দে,
নানু কই
বুঝলি মাম্মাম?
হ্যাঁ, নানু কি নাম দিয়েছিল? অনু। আমি আমি লুকিয়ে যাচ্ছি না,
তোকে দেখে এরকম করছে ও।
এই দেখো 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 দেখো, ওলে বাবা, লে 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 লে।
না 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 না, তুই ভালো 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 ভালো, তুই ভালো তো, ওটা ভালো তো। ই বাবা,
দেখো কাণ্ড দেখো, তুমি থাকলে ও সামনে হবে না।
হ্যাঁ, তোকে দেখে এরকম করছে, তুই না তাহলে ঠিক আছে।
আমি চলে যাচ্ছি, টাটা টাটা।
কাকা দেখে গেলি বাপরে।
মায়ের তো এখন সামার ভ্যাকেশন চলছে, আর আজকে আবার আমাদের উত্তর দিনাজপুরে হচ্ছে ইলেকশন, তাই জন্য মা সকাল সকাল উঠে একদম রান্না বান্না সবকিছু কমপ্লিট। এখন দশটা মতো বাজে, সব কমপ্লিট হয়ে গেছে, মানে বাড়ি মানে একদম টিপটপ ক্লিন হয়ে গেছে।
তাই ঘুম থেকে উঠে দেখে আমি অবাক হয়ে গেলাম যে কি হলো ব্যাপারটা। মা বলছে সে নটার মধ্যে আমার রান্না কমপ্লিট, কারণ সকাল সকাল যাবো, তাহলে লাইনটা কম হবে, তাহলে তাড়াতাড়ি আমি চলে আসতে পারবো। ইনায়া আছে না, কোনো জায়গায় গিয়ে লেট করা যাবে না, ফাটাফাট যাবো ফাটাফাট আসবো। আমার যেমন বারাসাতের স্টোরেজ বলতে ওই হোয়াইট কালারের ক্যাবিনেটটা, আর আমার মায়ের ক্যান্টিনের স্টোরেজ বলতে আমাদের ঘরের যে এই যে খাটটা রয়েছে এর নিচটাতে। কই সাবান কই বের করেছো? এটা বের করবো না অল আউটটা?
হুম
এটা লাগবে না?
নীলটা বার করি,
লিরিল কি সাবান মাখবে? লিরিল। আর তুমি কোনটা? এটা হচ্ছে বের করলা, এটা করবে না?
ওটা বার করবো না, এখন মাখবো না।
ডেটল করো, ডেটল, ডেটল, এই ডেটলটা ভালো
ওটা তো শীতের মনে হয় না?
না, এটা গরমের, সাবানটা শীতের।
এটা সাবানটা শীতের
ডেটল এই এটা বের করো, পেস্ট না, পেস্ট বের করো।
পেস্ট নাই তো, পেস্ট একটাই আছে সামনেতে, এটাই আছে, এটাই আছে স্টক, স্টক
ও দেখি এটাই আছে তোমার স্টোরে। না একটা জিনিস আমাকে দিবা তোমার স্টোর থেকে,
না এটা খুলবো না, কিনে দিব তোকে। দাঁড়া, এখন খুললে সেন্টার চলে যাবে।
দাঁড়াও, বাকি আমার কিছু লাগবে না।
ক্যান্টিনে যাবো তো।
এখানে তো বেসিক্যালি মায়ের ক্যান্টিনের জিনিসগুলোই থাকে, সার্ফ, সাবান, ভিম লিকুইড, পাউডার, ন্যাপথালিন, তারপরে এই যে এইগুলো দেখছি, গুড নাইট, আর হচ্ছে অল আউট কাপড়। মায়ের হচ্ছে গিয়ে বলে না বাড়িতে চাল থাক না থাক, বাট সার্ফ আর এই কাপড় কাচা সাবান মায়ের থাকতেই হবে, না হলে আমার মায়ের ঘুম মোটামুটি হবে না।
হবে না হবে না।
তাই স্টোরে মায়ের একদম সবসময় সবকিছু থাকেই
সবজি দিয়ে ভাত খাবো, কিন্তু সাবন সার্ফ লাগবে।
লাগবে। এই দুটো বের করবো?
সবজি সবজি না, ব্রাশ লাগবে না,
ব্রাশ লাগবে বাবা তোমার? ব্রাশ তোমার লাগবে?
না, কারোর লাগবে না, ইনুর লাগবে, বাবার লাগবে।
ইনায়া লাগবে? তোমার ব্রাশের স্টক অনেক আছে, আমাকে দুটো ব্রাশ দিও তো।
পয়সা লাগবে,
পয়সা দিতে পারবো না, তোমার দোকান, তোমার মুদিখানা দোকান থেকে নেবো।
পয়সা লাগবে, আমার দোকান থেকে পয়সা লাগবে।
চলো এটা আমরা বের করলাম, আর মা লিরিল মাখবে, বাবার মা আর আমরা ডেটল। এই বাবা ডেটল তো যাই হোক, ডেটল আর লিরিল দুটো মিলিয়ে এই হোয়াইট কালারের ডেটলের গন্ধটা বেশ ভালো লাগে আমাদের, কারণ এইটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের এই ঘরের খাটের এই জায়গাটা হচ্ছে ক্যান্টিনের স্টোরেজ, মানে এখানে ক্যান্টিনের সমস্ত জিনিসপত্র থাকে।
তোর বাবা তো ডিটল মাখবে, তোর বাবা ডিটল ব্যবহার করে।
আগে কি হতো, এখানে খাবারও রাখতো মা, বলো বিস্কিট আমার আর
বিস্কিট রাখতাম না, এরা যখন ছোট ছোট ছিল, এত বড় এত বড় ছিল, বিস্কিট রাখতাম, সব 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 বিস্কুট খেয়ে নিবি একসঙ্গে।
তারপর
এরা খাটের ভিতরে রাখতাম আগে বিস্কুটগুলো।
বিস্কিট। আর একবার কি হয়েছিল, ইঁদুর
হুম হুম ঢুকে গেছিলো, তোরা খোলা রেখে দিয়েছিলি,
বিস্কিট রেখেছে এর মধ্যে, এবার আমি চাবি চুরি করে বিস্কিট খেয়েছি, চাবি লাগাতে ভুলে গেছি। এবার এটা খোলা ছিল দরজাটা, ইঁদুর ঢুকে গেছিল। ইঁদুর ঢুকে মায়ের সোয়েটার রাকুদি ছিল আর মিলুদিও ছিল, আর তোমার সোয়েটার আর জুতো কেটে দিয়েছিল, বলো, নতুন সোয়েটার নতুন জুতো ইঁদুরে কেটে দিয়েছিল।
রাখো ছিল না। হুম
ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, ব্রেড বাটার ডিম সেদ্ধ, তার সাথে রয়েছে স্লাইস।
এটা না বাবা ডিপ ফ্রিজে ঢুকে দিয়েছিল, তাই আইস হয়ে গেছে, ঢালতে গিয়ে একটুখানি পড়েও গেল, কেমন একটা লাগছে। যাই হোক, তবে এই গরম গরম এই গরমে এই ব্রেডের সাথে একটুখানি কিছু ড্রিঙ্কস না হলে ব্রেডটা যেন নিচে যেতে চায় না। তো চলো এটা দিয়ে ব্রেকফাস্ট করি, মাও বেরিয়ে পড়বে এক্ষুনি। বড়দের মতো ঘুমাচ্ছে।
আসছি আমি রে। ওকে ভালো করে স্নান করে, ভালো করে স্নান করাবি, ভালো করে রাখবি, তোরা স্নান টান করে খেয়ে নিবি, থাকবি এসিতে। আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে, সঠিক চিহ্নে ভোট দেবা।
হ্যাঁ, মোবাইলটা মোবাইলটা উঠলে স্নান করাই দিবি।
কি দিব, কি ফোন? যাও, ঠিক আছে।
আসছি।
বাইরে রোদ দেখেছো? রোদ
প্রচন্ড রোদ। ভোটার কার্ড নিয়েছো মা? তুমি নিয়েছো?
মেন তো হচ্ছে ওটাই, ওটা না নিয়ে গেলে তো ভোট দিতে দেবে না।
সে সময় যাওয়ার কথা মনে হলে আমার ভয় লাগছে, বাইরে রোদ্দুরটা দেখো। আর মায়ের গিয়ে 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 হ্যাবিট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আমরা এখন আছি মালদা ডিস্ট্রিক্ট, আমরা চাঁচলে, বাট আমাদের হচ্ছে গিয়ে যেটা অরিজিনাল বাড়ি সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে ইটাহার থানা। তো আমাদের ওইখানটাতে, মানে দাদুর বাড়িতে অ্যাকচুয়ালি আমার ওইখানটাতে, আমাদের দেখেইছো ব্লগে যারা দেখেছো, পুরোনো ব্লগ যারা দেখেছো, ওই বাড়িতে দাদু, আমার দিদা নেই, মানে হচ্ছে কি দাদিমা নেই, দাদু আছে, কাকুরা সবাই আছে, আন্টিরা সবাই আছে। তো ওইখানেই গেল, ওইখান থেকে আবার ভোট দিয়ে বাড়ি চলে আসবে এখানটাতে। ও হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, যখন আমি ইনায়াকে নিয়ে যাবো তখন তো বাড়ি শেয়ার করবো, সেটা তো ঠিকই আছে। আর যারা পুরোনো ব্লগ দেখেছো, আমার কাকুর বিয়ে ছিল, তখন আমি গিয়ে পুরো বাড়ি ঠাড়ি দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম মাঝে মাঝে। তারপরে আরো একবার আমি একবার তোমার দেখিয়েছি, ইনায়াকে নিয়ে যখন যাবো ডিটেলসে আরো শেয়ার করবো। তোমাদেরকে বলে দিই, আমার বাবারা কিন্তু ছয় ভাই, ঠিক আছে। এবার সব কাকুদের বিয়ে হয়ে গেছে, সব কাকুরা কাজের সূত্রে বাইরে থাকে, কেউ ইটাহারে থাকে, কেউ চাঁচলে থাকে, এক কাকু আবার কোচবিহার থাকে, এরকম নানান জায়গায় থাকে সব কাজের সূত্রে। ওইখানে শুধুমাত্র একটা কাকু থাকে আর দাদু থাকে। তবু দাদু তো দেখেছো এখানেও আসে, আরো আমার আরো কাকুরা চাঁচলে থাকে, সেখানেও আসে। বাট ওই যে কোনো একটা অনুষ্ঠানে বা কোনো বিয়ে বাড়িতে ছয় ভাই এক জায়গায়, ছয় আন্টি, তারপরে সবাই মোটামুটি আমরা মানে এক একটা কাকুর দুটো দুটো করে বেবি, বুঝলে, মানে এক ভাই এক বোন, এক ভাই এক বোন, কারো দুই বোন দুই ভাই, এরকম করে আছে। তো সবাই যখন একত্রে মিলিত হয়ে বড় হাঁড়িতে রান্না খাওয়া, মানে আমাদের কিন্তু গ্রামের বাড়িতে এখনো জয়েন্ট ফ্যামিলি, এখনো সেপারেট কিছু হয়নি। তো ওই একসাথে যে ওই মানে খাওয়া দাওয়া আনন্দ, যখন আমরা বাড়ি যাই আমাদের কিন্তু চেয়ার টেবিলে বসে, মানে কোনো অনুষ্ঠান হলে চেয়ার টেবিল ওই প্যান্ডেলে পাতা হয়। কারণ কেন বলতো, এতজন মেম্বার, মানে ওই যে সুন্দর করে ডাইনিং টেবিলে বসে খাবো সেটা হয় না, হয় নিচে বসে খেতে হয়, নইলে উঠোনে ওই চেয়ার টেবিল পাতে চেয়ার টেবিলে বসে খেতে হয়। তো ওই মজাটা একদমই অন্যরকম। ইনা একটুখানি বড় হোক, তারপরে নিয়ে যাবো ওকে, এবং সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করবো। আমাদের দারুণ মজা হয় গ্রামের বাড়িতে, ওটা তোমাদের সাথে অবভিয়াসলি একদিন শেয়ার করবো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ইনা এই জাস্ট ঘুম থেকে উঠলো, আজকে একটু বেশ ভালো ঘুম দিয়েছে, আর ঘুম থেকে উঠে হিসু করে নিজে স্নান করে নিয়েছে।
এ আলুর বস্তা আছে, নেবেন নাকি? আলুর বস্তা আজকে তো মা নেই, জামানকেই ধরতে হবে। অন্যান্য দিন মাই দেখো আমার রোদ্দুর। চলো চলো চলো, আমরা বউ সেজে যাই, বউ সেজে যাই, বউ সেজে যাই। ওরে বাবা, ওর জন্য আমিও স্নান করতে পারছিলাম না, ওকে আগে স্নান করিয়ে দেবো, তারপরে পাপার কাছে দিয়ে আমি হাঁপুচিটা করে নেবো। ফ্লেজ ফ্লেজ হয়ে গেছে ইনায়া, ইনায়া হাঁপুচি করে ফ্লেজ ফ্লেজ হয়ে গেছে আমার ছোট বাচ্চাটা। প্লিজ প্লিজ একটু ক্রিম লোশন লাগিয়ে নাও। এই যে একদম সুন্দর এই হালকা এই টেপগুলো বেশ সুন্দর হয়েছে, ওটাকে পরিয়ে দিয়েছি। তোমরা অনেকদিন ধরেই বলছো এই গরমে আমি ইনায়াকে কি প্রোডাক্ট ইউজ করাই, কেমন করে কি করছি। ইনায়াকে যেমন হচ্ছে শাওয়ার জেল দিয়ে স্নান করাই, এখন আমি অয়েল মাসাজটা করাই, ঠিক আছে, একদম হালকা অল্প তেল দিয়ে জাস্ট ওকে একটু বডি মাসাজ করিয়ে একটু হালকা ব্যায়াম করিয়ে নিই। তারপরে একদম শাওয়ার জেল দিয়ে স্নান করানোর পরে আমি ওকে যেই জিনিসগুলো অ্যাপ্লাই করে দিই সেটা হচ্ছে এই যে দেখো ডার্মাডিউরের বেবি ক্রিমটা অ্যাপ্লাই করি। এটা প্রচন্ডই লাইট, অল্প একটুখানি ক্রিম নিয়ে। এই ক্রিমটা না অ্যাকচুয়ালি প্রচন্ড লাইট, কোনো চিপচিপে ভাব থাকে না। দেখো আমি ইনায়াকে অ্যাপ্লাই করে দিচ্ছি, এই যে এই যে এই যে। আর ও মোটামুটি এখন মনে করে কি সব জিনিসই খাওয়ার। আমি একদম লাইট ভাবে অ্যাপ্লাই করে দিই, পুরো স্কিনের সাথে এটা মিশে যায়, কোনো চিপচিপ ভাব থাকে না, কোনো আঠালো ব্যাপার থাকে না, স্কিনটা খুব সুন্দর ময়শ্চারাইজ হয়ে থাকে। আর বাচ্চাদের স্কিন কিন্তু খুব ড্রাই হয়ে যায়, তাই বাচ্চাদের স্কিনের জন্য এক্সট্রা কেয়ার আমাদের অবশ্যই করতে হবে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ কোনো কিছুই কিন্তু মনে হচ্ছে না ওর স্কিনে আমি অ্যাপ্লাই করেছি, একদম লাইট ওয়েট। বাইরে এত গরম না, ইনায়াকে আমি এখন কি করি, মোটামুটি ও ম্যাক্সিমাম টাইমটা এসির মধ্যেই থাকে। আমি ডক্টরকেও জিজ্ঞেস করেছিলাম, ডক্টর বলেছিল room temperature twenty seven twenty eight, বা কোনো কোনো সময় দেখছো হয়তো twenty seven twenty eight temperature করে রাখলে ও ঘামছে, সেক্ষেত্রে তোমরা আরো টেম্পারেচারটা কমিয়ে দিতে পারো, twenty six maximum twenty five এর মধ্যে তোমরা রাখবে, রুম টেম্পারেচারে করে রাখবে, তাহলে বাচ্চা ভালো থাকবে। এমন নয় বাচ্চা প্রচুর ঘেমে যাচ্ছে অথচ এসিতে আনছি না আমরা, ঠান্ডা লেগে যাওয়ার ভয়। আমি ডক্টরকে খুব ভালোভাবে জিজ্ঞেস করেছি, বললো কোনো অসুবিধা নেই, তোমরা রাখতে পারো। তাই না এখন ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু ওই মোটামুটি এসি চলে, কিছুক্ষণ পরে মানে রুমটাকে আমরা ঠান্ডা করে নিয়ে ফ্যান চালাই, এরকম ভাবে অল্টারনেটিভ করে ওকে আমরা রাখি। তো যেহেতু এসিতে থাকে তাই জন্য স্কিন তো ড্রাই হয়ে যায়, ময়শ্চারাইজ ময়শ্চারাইজার আমি ওকে এখনো অ্যাপ্লাই করি। যেই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে যে দেখো সেটাফিলের বেবি ময়শ্চারাইজার, এটাও ভীষণ ওয়াটার বেসড, দেখো পুরো লাইট।
সবাই ভাবছে তুমি প্রমোশন করছো।
না না প্রমোশন না, এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। জাস্ট এই যে হাতে পায়ে আমি একটুখানি লাগ অ্যাপ্লাই করে দিচ্ছি, নইলে স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তাও হাতে দিয়ে দিই, ছাঁচে মেচেতে হাতে গেলে হবে মাম, তাতে দিন হাতে গেলে হবে। একটু পেতুতে দিয়ে দিই, একটু পেতুতে, একটু পেতুতে, একটু পেতুতে, আবার হাত খায়।
কি যে কি যে খায় এই হাতটা আমি বুঝি না। ওই দেখো, ক্রিম মুখে দেবে তো জিভটা বার করে এইদিকে ক্রিমটা খাওয়ার চেষ্টা করবে।
যদি আমি এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই না করি, কিছু কিছু অনেক সময় কি হয় তাড়াহুড়োতে করতে ভুলে যাই, তখন প্রচন্ড খসখসে হয়ে যায় ওদের স্কিন। তাই আমি প্রতিদিন এই যে এখন লাগিয়ে দিলাম, আর রাত্রিবেলা আমি ওকে ভালো করে আবার টিস্যু দিয়ে পুরো গা হাত পা মুখ টুক সমস্ত কিছু মুছিয়ে দিয়ে, বা অনেক সময় কি করি আমি একটা সুতির কাপড়ে হালকা ওই শুধু উষ্ণ গরম জল, মানে খুব গরম জল না এখন, মানে ওই বলো না রুম টেম্পারেচার যে জলটা থাকে সেটা ভিজিয়ে নিয়ে ওর মুখে টুখে আমি ভালো করে মুছে ওর বেবি ক্রিম দেন হচ্ছে লোশনটা অ্যাপ্লাই করে ভালো করে মালিশ করে ব্যায়াম করিয়ে দিই। তারপর চুল টুল আঁচড়ে দিই যেন ও একটু ফ্রেশ ঘুম দিতে পারে। আর পাউডারের কথাটা ডক্টর কিন্তু আমাকে পাউডার লাগাতে একদমই বারণ করেছে, যে বলো পাউডার একদমই লাগাবে না, যদি লাগাতেই হয় তাহলে ক্যান্ডিড পাউডারটা। তাই জন্য পাউডার আমি ওকে এখন লাগাই না বললেই চলে। চলো তুমি ফ্রেশ হয়ে গেছো, এবার আমি ফ্রেশ হয়ে আসি, বাবার কাছে থাকো তুমি। হ্যাঁ, গুড আফটারনুন এভরিওয়ান। এই জাস্ট স্নান ধান করে এলাম, সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করবো। এই বাবা, আর মেয়েটা আমার যখন তখন চিৎকার করে ওঠে। খাওয়া দাওয়াটা করবো তো চলো একটু চুলটা শুকিয়ে নিই, অনেকদিন পর একটু টাইম নিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করলাম। আর ইতিমধ্যে মা বাবা দুজনেই চলে এসেছে ভোট দিয়ে। ভোট তো বললো সুষ্ঠুভাবে খুব ভালোভাবেই হয়েছে, অসুবিধে নেই।
চলে যাবে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে। ইনুকে রেখে দিব আমরা, হ্যাঁ রেখে দিব আমরা। এসে এসে এই ডিব্বার দুধ খাওয়াবো, হ্যাঁ ডিব্বাটার দুধ খাওয়াবো গরম করে করে রেখে দিব। হ্যাঁ এক মাস থেকে যাবি, তারপরে তারপরে তোর মা বাবা এসে নিয়ে যাবে। হ্যাঁ রেখে দিব, এবার থাকবে আমাদের কাছে, থাকবে, এখন ছুটি থাকবে।
নানি স্কুলে যাবে,
হুম
কি যে মজা পাচ্ছে ও, ও যে কি খেলে আমার মায়ের সাথে সবার সাথেই। ওখানে বসিরহাটের বাড়ি গেলেও আব্বার সাথে তো বিশাল ওর হয়, আর এখানে বাবার সাথে আর মায়ের সাথে। আবার বলো তো দেখি কি করছে
ইনু নায়া বাড়ি চলে যাবে, কই বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে,
এই রসিয়াটাকে দেখবে, দেখো একটু ইনায়াকে, তাহলে দেখে যাও একটু।
বাড়ি চলে যাবে। ইনু যেন আনলাম আমি, ইনু বাড়ি চলে যাবে, হাসছে যেন বাড়ি চলে যাবে।
ইনু খাবে, ইনু খাবে, ইনু খাবে।
ইনু ইনু বাড়ি চলে যাবে কি?
কেন রে?
ইনু বাড়ি চলে যাবে কি?
এটা মামা কি বলছে?
এই বাড়ি চলে যাবে?
বলতে বাড়ি চলে যাবে কি? বলবে না, এর বলবে না আমার সঙ্গে দেখ।
হুম, কি খবর? এ মামা কোথায় কোথায় গেছিল?
ইনু ইনু এদিকে তাকাও, এদিকে, বাড়ি চলে যাবে, বাড়ি বাড়ি চলে যাবে।
বাড়ি চলে যাবে।
তুই বলতে এবার
আমাকে দেখছে যে হঠাৎ কোথা থেকে এলো, ফোনে ছিল, ফোনে তখন দেখা গেল, আবার এখন সামনাসামনি।
কোথা থেকে এন্ট্রি মার।
ইনু বাড়ি চলে যাবে, চলে যাবে বাড়ি। হ্যাঁ
চলো খেতে হবে।
না না খেয়ে এলাম, খাওয়া দাওয়া করে এলাম, তোমাদের জন্য কিছু রান্না করা ছিল ওটাও নিয়ে এলাম।
আরে কি,
আর এই যে এটা বাপিটা দিয়ে পাঠালো তোমাদের গিফট।
ও দারুণ জিনিসটা, দারুণ দারুণ।
হ্যাঁ মামা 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 মামা
ভাগ্নির টানে মামা বারবার চলে আসে। বাহ, এই জিনিসটা দারুণ।
কিন্তু তুমি খেয়ে এলে কেন?
মামা।
একসঙ্গে খাবো।
না না না, ওখানে আমি বাপিটা খেলাম একসাথে, খাওয়া দাওয়া করে এলাম।
এটা যে রুম ডিফিউজার, এই যে দেখো এর মধ্যে এসেন্সটা আছে। বাপিদা আমাকে আরো আরেকবার দিয়েছিল জেসমিন, এটা জেসমিন অয়েল, এটা হ্যাঁ ওটা অন্য ছিল, এটা অন্য, এটা এটা
ওটা অন্য ছিল, এটা অন্য।
ডাক্তার হলে এটা অনেক ফেসিলিটি পাওয়া যায়।
এটা ওই ডিফিউজার অয়েল, ডিফিউজার অয়েল। আর এই যে এটা, এটার মধ্যে দিয়ে রাখতে হবে। আর এটা, এটার জন্য পানখড়িগুলোর জন্য আমি একটা ট্রে কিনবো, এটা টেবিলে সাজিয়ে রাখলে দারুণ লাগে দেখতে।
দেখি জিনিসটা দেখতে কেমন।
এটা খুব সুন্দর, এই যে এই জিনিসটা।
ওটা হচ্ছে গোলাপের পাপড়ি না?
হ্যাঁ ওনারা কোনোটা গোলাপ ঠিক না, কোনোটা কোনো কিছুর একটা পাপড়ি।
না না গোলাপ না, গোলাপ না।
এটাই সুন্দর ট্রে বা ওই কাচের বোলের মধ্যে দিয়ে রাখলে খুব সুন্দর লাগে দেখতে। কাচের বোলের মধ্যে পাশে এটা থাকলে দেখতে খুব সুন্দর লাগে। বারাসাতে গিয়ে এটা দিয়ে যখন ডেকোরেশন করব দেখাবো তোমাদের সাথে। জানে বাপিটা আমার
মানে এর যদি ঘর সাজানো জিনিস দেওয়া হয় তো ভীষণ খুশি। আর রনি ভাই সেটা জানে, ওই জন্য তুলে নিয়ে রেখেছিল নাকি?
খুবই খুশি না, বাপিদাই পাঠিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
বাহ, thank you, thank you so much, thank you, thank you so much.
বাপিদাকে বলে দাও।
দারুণ জিনিসটা।
ঘুরতে যাবে, ঘুরতে বেরু বেরু যাবো আমরা মাম্মা, বেরু বেরু।
গিলি গিলি
অনেক হাসলো,
হুম, ওই যে দেখো তো,
অনেক হাসলো। হ্যাঁ আবার বলে দেখি, ইনু বাড়ি যাবে, বাড়ি যাবে আর না, বাড়ি যাবে কি
ওকে ওকে,
হাঁপিয়ে গেছে।
আর আর না, অনেক হাসলো। আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আমার কাছে।
যাও নানি যাও।
এই যে আমরা এই ঘরেই খেতে বসছি। মা আজকে রান্না করেছে ভাত, এখানে মাছ ভাজা, ভিন্ডি আলু ভাজা, আর এখানটাতে সজনে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে মাছের ঝোল।
আমি চিকেন নিয়ে আসলাম, চিকেনটা
ও হ্যাঁ, তোর এটা ব্যাগটা দাও তো আমার।
এটাতে কি আছে রনি ভাই নিয়ে এলো?
মাংস, chicken.
chicken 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 chicken
chicken.
ও চলো।
ভাই আসো না, অল্প করে খাবে, অল্প।
না না ভাই,
গুড ইভিনিং। আজকে সন্ধ্যাবেলা ইচ্ছে হয়েছে একটু ম্যাগি বা চাউমিন খাওয়ার, তো মা বললো ম্যাগি রয়েছে, তাহলে ম্যাগি করি, একটু ম্যাগি করবো আর কফি করবো। এই যে এখানেতে আমি ডিমটা ভেজে রেখে দিয়েছি, আর এইখানটাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি আমার মতো করছি, সেদ্ধ করে নিলাম না আগে। মা যেমন আগে ওই ছোটবেলায় আমাদের এরকম করতো, ওই সেদ্ধ করে তারপরে ফ্রাই করে দিত, ওটাও খেতে খুব ভালো লাগে। আমি একবারেই ডিরেক্ট করছি, আমার স্টাইল, আমার স্টাইলে আজকে করি। মামা ম্যাগি খাবি? ম্যাগি খাবি না?
এরকম করছে ইশারা করে তোমার।
এই ইনায়া, ও না এখন কোনো একটা জিনিস দেখলে সেটাকে নেওয়ার জন্য ওরকম করে। ট্রেনে সেদিন ওই চিপসের প্যাকেটটা নিয়ে যা যুদ্ধ করেছিল, এখন ওই বোতলটা নিয়ে পেয়েছে। কোনো প্লাস্টিকের জিনিস বা কোনো জিনিস দেখলেই ও সেটাকে নেওয়ার জন্য বা ওই হাত দিয়ে এরকম খাঁচড়ে মুচড়ে কেমন একটা করে। এই দেখো না এরকম করছে, মানে আস্তে আস্তে যে বড় হচ্ছে তার এইগুলো সাইন। মানে এখন এখন জিনিসটা ধরতে শিখছে। ওর যে ওই যেটা কিনেছি চাবি দিয়ে টাকডুমাডুম, ওটাও এখন ধরার চেষ্টা করে ও। ভালো লাগে এই অ্যাক্টিভিটি গুলো বাচ্চাদের। এ কাঁদে না নে মামা, কাঁদে না, নাও।
অনেক দুষ্টু হচ্ছে, অনেক দুষ্টু।
ও বকেন বকছে না তো রানুবাড়ি।
হ্যাঁ, কেউ কিছু বলছে না তো, দুষ্টু করছে শুধু,
বকবো না, বকবো না,
আদর খাচ্ছে। এই বারাসাতে গিয়ে কে আদর করবে এত? হ্যাঁ, বারাসাতে গিয়ে কে করবে আদর?
মারবে না ইনুকে।
এই যে সন্ধ্যের টিফিন এখানটাতে রেডি হয়ে গেছে, গরম গরম ম্যাগি, আর তার সাথে আজকে ইচ্ছে হলো একটু কফি খেতে, চা না, তাই আজকে অল্প করেই করেছি। তাই আমি আর জামানের এখানে, মা বাবার ওইখানটাতে আছে।
দেখো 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 দেখো, এই সারাক্ষণ পাল্টি যে খেতে শিখেছে ইনু, যখন খুশি তখন এরকম উল্টে যাচ্ছে। দেখো,
ওকে এখন তুলে দেবো, কাঁদবে, ও ঠিক গরম করে এদিক ওদিক দেখবে।
চুপচাপ আছিস কেন? কাঁদ।
কাঁদো মাম্মা, কাঁদো দিবি।
অন্য সময় তো চিৎকার করিস।
ও জানে তো এখন ভিডিও হচ্ছে। এত চালাক এই যুগের বাচ্চারা, ও জানে এটা এটাতে কিছু হচ্ছে, আমাকে দেখানো হচ্ছে মনে হচ্ছে। দুষ্টু বাচ্চা। গতকালের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকের ব্লগে একটা তোমাদের সাথে সারপ্রাইজ শেয়ার করব। তো সারপ্রাইজটা এখনো পর্যন্ত আছে, বাট সেটা এখনো পর্যন্ত শিওর হয়নি। কালকে সকাল হওয়া না হওয়া পর্যন্ত ওটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে না, তাই আমি এক্ষুনি আর তোমাদের সাথে শেয়ার করছি না। কালকে সকালবেলায় যদি সেটা কমপ্লিট হয় তাহলেই কালকে তোমাদের সাথে শেয়ার করবো মানে সারপ্রাইজটা কি। তবে যদি সেটা হয় তাহলে তো খুব ভালোই হবে, মানে মজাই আছে, আনন্দই আছে, এটাই আর কি বলতে চাইছি। আর এই রাত্রি সাড়ে দশটা মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি ইনায়াকে একটুখানি মাসাজ করিয়ে দেবো, দেন হচ্ছে গিয়ে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আর ইনায়া যত বড় হচ্ছে একটু কিন্তু দুষ্টু হচ্ছে, তোমরা একটু ইনায়াকে বকে দাও তো দেখি, দাও তো দেখি।
দুষ্ট হচ্ছ? দুষ্টু না না, আমার ইনুমা অনেক ভালো, অনেক কিউট, অনেক ভদ্র, অনেক নম্র আর অনেক লক্ষ্মী।
দেখি আমার টুকি, দেখি আমার টুকি, টুকি, দেখি টুকি, টুকি।
আজকে যা হাসি দিয়েছে ওর, ওর মানে কি বলবো, বয়সের সব থেকে সেরা হেসেছে আজকে।
বাবা কি হাসি হেসেছে, কি হাসি হেসেছে। আমি শুধু ভাবছি এখান থেকে চলে যাওয়ার পর নানিমা নানুর যে কি অবস্থাটা না হবে। দাদু যে কেঁদেছিল, এবার নানুও কাঁদবে নানিমাও কাঁদবে, বুঝতে পেরেছিস? তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night.
আর আশা করছি কালকের।
কালকে তোমার একটা ধামাকা সারপ্রাইজ পেতে চলেছে। Good night.